নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R, আমি তমাল মাইতি, green paradise nursery, আপনাদের স্বাগত। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে গাছটা করব, সেটা হচ্ছে মাটিতে গোলাপ গাছ কী করবো। মাটি বলতে মাটিতে, মাটির মিডিয়া আর কি, মাটির মিডিয়াতে আপনারা গোলাপ গাছ করবেন কি করে বা গোলাপ গাছকে বাঁচাবেন কি করে সেটা দেখিয়ে দিই। সবার কাছে একটা অনুরোধ আমি রাখছি আগে, গোলাপ গাছ করতে গেলে যদি ধৈর্য না থাকে, সময় না থাকে এবং পয়সা করার খরচা করার মানসিকতা যদি না থাকে, তাহলে গোলাপ গাছ করবেন না। আমি পরিষ্কার কথা বলি, সরাসরি কথা বলছি। আমার কথাগুলো অনেকে রুক্ষ লাগে, হয়তো আমি মিষ্টি হেসে বলি না, এটা আমার দোষ, মানে স্বাভাবিক কথা বলি। দেখে অনেকেই ভাববেন যে খুব রুক্ষ লোক, এটাও স্বাভাবিক যেভাবে আমি ভিডিওতে কথা বলি, কিন্তু আমি খুব কাটছাট কথা বলি। কেন? গোলাপ গাছকে আপনি যখনই গোলাপ গাছ করবেন, আপনাকে সেই গোলাপ গাছের উপরে প্রচুর নজর রাখতে হবে, নাহলে আপনি গোলাপ গাছ পাবেন না। আর অনেক বন্ধু ভাবেন যারা নূতন দেখছেন বা নূতন যারা গাছ করছেন, যে গোলাপ গাছে আমি গোলাপ গাছ করব, আমি সারা বছর গোলাপ পাবো, পাবেন না। আপনি যে বাজার থেকে যেসব গোলাপ গাছ কিনতে পান, গোলাপ ফুলগুলো কিনতে পান, সেটা আমাদের এখানকার নয়। আমাদের এখানকার বেস্ট টাইম হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। মার্চে গিয়ে গোলাপ গাছ কমতে লাগবে, ব্যাস মার্চের পর এপ্রিল থেকে আপনার গোলাপ গাছ আর ফুল দেবে না ভালো। যে ফুলটা দেবে সেটা, সেই ফুলটা ফুলের মতো নয়, হবে না। এই হচ্ছে গোলাপ গাছের আপনার ইতিবৃত্ত। আর কি গোলাপ গাছকে যদি আপনি একটু যত্ন না করেন বা ঠিক মতো কেয়ার না করেন, গোলাপ গাছ আপনার কাছে লাগাবেন আর মরে যাবে, লাগাবেন আর মরে যাবে। আপনার শীতকালে গোলাপ গাছ নিয়ে যান, কেনেন বিভিন্ন নার্সারি থেকে, আমাদের কাছেও কিনে নিয়ে যান, ওই গোলাপ গাছ মার্চ অব্দি থাকে, তারপর আস্তে আস্তে মেরে ফেলে। অনেক বন্ধু বলেন যে দাদা আজ থেকে দশ বছর খুব ভালো গোলাপ করেছি, বা দশ বছর আগেকার পরিবেশ বা পরিস্থিতি, মাটির মাটি যে ধরনের পাওয়া যেত এখন সেটা নেই, সেই পরিবেশও নেই, সেই ওয়েদারও নেই। আজ আগস্ট সেপ্টেম্বরে আজকে কুড়ি বাইশ তারিখ বা চব্বিশ তারিখ, আজকে আমি আজকে ভিডিও করছি সেপ্টেম্বরের চব্বিশ তারিখ। চব্বিশ তারিখে এখন আমরা প্রচণ্ড পরিমাণে ঘামছি, আর্দ্রতা প্রচুর পরিমাণে, গরমও প্রচুর পরিমাণে। তাহলে এই পরিমাণে গরম হলে শিশির পড়ছে না, তাহলে আপনি গাছ করবেন কি করে? গাছ তো একটা ন্যাচারালটা চায়, তা এই এই কারণে এটা হয়। এবার কেউ যদি বলে যে আমি মাটিতে জমিতে, মানে মাটিতে জমিতে বসিয়ে দেবো, তাহলে কিন্তু আপনার গোলাপ গাছ ভালো হবে, সেখানে কিন্তু গোলাপ গাছ ভালো হবে। টবের গোলাপ গাছ করতে গেলে কিন্তু আপনাকে খাটতে হবে, সময় দিতে হবে এবং ধৈর্য ধরতে হবে, নাহলে আপনি গোলাপ গাছ করতে পারবেন না। হ্যাঁ, তখন আপনারা বলেন যে গোলাপ গাছ করি মরে যায়, হ্যাঁ মরে যাবে, একদম এটা বাস্তব কথা। আমি কারো তেল মারা কথা বলছি না, যেটা বাস্তব। গোলাপ গাছ কয়েক প্রতি বছর সিজনে কয়েক কোটি গোলাপ গাছ বিক্রি হয়, চারা কোটি, কিন্তু বছর শেষে বেঁচে থাকে এক লাখও বেঁচে থাকে না। কেন বেঁচে থাকে না? এই কারণে। এই গোলাপ গাছে নিয়মিত, আমি আগে গোলাপ গাছ করার আগে আমি বলে দিচ্ছি, রিপোর্টিং সব দেখিয়ে দিচ্ছি, মাটিতে গোলাপ গাছ কী করবেন তার আগে মিডিয়া বলে দিচ্ছি, সব দেখিয়ে দিচ্ছি, ওষুধ থেকে আরম্ভ করে সব এখানে আছে দেখিয়ে দিচ্ছি। কিন্তু তার আগে আপনাদের বলি যে গোলাপ গাছ করতে গেলে আপনাকে অনেক কিছু মিডিয়া জোগাড় করতে হবে, ভালো মিডিয়া করতে হবে, সেই মিডিয়াতে আপনি গাছ করবেন, নাহলে আপনি গাছ হবে না। এবং এর পরিচর্যাটাকে নিয়মিত করতে হবে, এবং সেই পরিচর্যাটার ব্যাপারটা আমি বলে দেবো, এই ভিডিওতেই বলে দেবো। সে না করলে আপনি গাছ করতে পারবেন না। বিশেষ করে বিশেষ করে গোলাপ গাছ, এটা একদম বাস্তব কথা, সোজা কথা। আর একটা কথা আমি বলে দিলাম আপনার কাছে গোলাপ হয়ে যাবে, হবে না। আপনার গোলাপ গাছকে আপনাকে কেয়ার করতে হবে, আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনার প্রবলেম আপনার করতে হবে। কেন বলছি, কারুর বাড়িতে ছ ঘন্টা রোদ পায়, কারুর বাড়িতে আট ঘন্টা রোদ পায়, কারুর ঘন্টা বারো ঘন্টা রোদ পায়। তারপরে হাওয়া, এই যে হাওয়া চলাচল করে, এটা সব অ্যাঙ্গেলে সমান হাওয়া চলাচল করে না, সেই অনুযায়ী কিন্তু আপনার গাছটা হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কেউ যদি বলে আমি বারান্দায় করে ফেলবো, হবে না। গোলাপ গাছ প্রচুর রোদ চায়। তারপর অনেকে বলেন যে দাদা প্রচুর গরমে আমার গোলাপ গাছ মরে গেছে। গরমে গোলাপ গাছ মরে না, তাহলে পাহাড়ের উপর যত গাছ হতো তার মরে যেত। আপনি পেলিং টেলিং পেলিং বাদাম চেন এই ধরনের এলাকায় যদি যান গোলাপ গাছ দেখলে পাগল হয়ে যাবেন। তাহলে আমাদের তো অনেক কয়েক হাজার ফিট উপরে, সেটা বড় কথা না। আপনি বলতে পারেন ঠান্ডা ওয়েদার, হ্যাঁ ঠিক আছে, ওটা বড় কথা না। বড় কথা হচ্ছে গোলাপ গাছ যেই আপনি মার্চের পর থেকে আপনার গরম পড়া শুরু হবে, তখনই থেকে ওর শিকড়ে ডিস্টার্ব হওয়া শুরু হয়ে যায়। সেই শেকড়ে ডিস্টার্ব হলে উপর থেকে এই ডাই ব্যাগ লাগবে, এরকম এই যে ডাল শুকাতে লাগবে, এরকম ডাল শুকাতে লাগবে। শেকড়ে ডিস্টার্ব হলে এরকম ডাল শুকাতে লাগবে। সেই ডাল শুকালেই আপনার কিন্তু নিচে বুঝতে হবে যে আপনার শেকড়ে ডিস্টার্ব হয়েছে। শেকড়ে ডিস্টার্ব হয়েছে মানে শেকড় নষ্ট হচ্ছে, তখনই আমরা শেকড়ে ট্রিটমেন্ট করে রাখতে হবে। এইগুলো কিন্তু গোলাপ গাছ। গোলাপ গাছকে দুবার রিপোর্টিং করতে হয়, টবের গোলাপকে দুবার। একটা হচ্ছে ফেব্রুয়ারির পর মার্চ এপ্রিলে করে নিতে হবে, আর এই আগস্ট সেপ্টেম্বরে, সেপ্টেম্বর অক্টোবরে আপনাকে মালচিং করতে হবে। দুবার আপনার গোলাপ গাছে ট্রিটমেন্ট করতে হবে, এটা কিন্তু করতে হবে, নাহলে গোলাপ গাছকে আমি টবে বাঁচিয়ে রাখতে পারবেন না। রুট বাউন্ড হয়ে যাবে, নিচে সেই শেকড়কে কেটে তৈরি করতে হবে, তবেই গোলাপ গাছ। আপনি ভাবছেন যে গোলাপ গাছ একবার বসিয়ে দেবো, বছরকে বছর এই টবে থেকে যাবে, হবে না, হবেই না। আমি বলছি হবে না। দু বছর দু বছর দুবার করে এই টবকে রিপোর্টিং করতে হবে, তবেই আপনার গাছকে সুন্দর হবে। যদি দু বছর এক বছর একবার রিপোর্টিং করতে হবে, একবার মালচিং করতে হবে, তবেই আপনার গোলাপ গাছ হবে। তা সত্ত্বেও বলছি, আমি যতই শিখিয়ে দিই, যতই দেখিয়ে দিই, তাও আপনার কাছে গোলাপ গাছ মরতেই পারে, মরতেই পারে। কেন মরে? সেটা হচ্ছে আপনি কীভাবে ট্রিটমেন্ট করছেন সেটা আপনার কাছে। আমি যতই দেখিয়ে দিই, বলে দিই, হবে না। আপনাকে কিছু জিনিস শিখিয়ে নিতে হবে, তবেই আপনার কাছে গোলাপ গাছ বা যে কোনো গাছ হবে। ঠিক আছে বন্ধুরা, এইবার বলে দিই আপনাকে এই গাছটা খুলে দেখাই, তারপরে আপনাকে অন্য মিডিয়াটা বলছি। আচ্ছা, এবার মিডিয়া বলে দিই।
এইখানে একটা মিডিয়া তৈরি করা করেছি আমি, কি মিডিয়া, এই মিডিয়া তৈরি করে গোলাপ গাছগুলো রিপোর্টিং হয়েছে। এটা হচ্ছে এক টব মাটি, এক টব ভার্মি কম্পোস্ট, এক টব সিংডার। সিংডার কি কথাটা জিনিসটা, এদিকে দেখো ক্যামেরাটা, এই হচ্ছে সিংডার। সিংডার মানে কয়লার ঘাস, এটা কয়লার ঘাস, এটা কয়লার ঘাস, মাটি আর হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, ঠিক আছে। গোবর সার দেখাচ্ছি এবারে, মাটি গোবর সার দু রকম তারপরে দেখাচ্ছি। এই যে ভার্মি কম্পোস্ট, গোবর সার, কিন্তু এর মধ্যে আমি আরও জিনিস দেখাচ্ছি আপনাদের, এই ধরনের যদি থাকে এটা হচ্ছে চেলে নেবেন, এই ধরনের ঢেলা জিনিস দেবেন না, মাটির সঙ্গে কখনো মিশিয়ে দেবেন না, চেলে দেবেন, এটা গুঁড়ো করে দেবেন, চেলে দেবেন, যেই দেবেন এবার ফাঙ্গিস ফাঙ্গাসের উৎপাত হবে, ঠিক আছে। এরকম করে ডাস্ট করে দেবেন, একদম ডাস্ট করে দেবেন, ঠিক আছে। এই তিনটে জিনিস মিডিয়া একটা হয়ে গেল। এবার আরেকটা মিডিয়া হচ্ছে আপনার শুধু মাটি আর গোবর সারও করতে পারেন। যাদের মাটি ঠিক এরকম লাল মাটি, ঝরঝরে মাটি, যা জল ধরে রাখে না, সেই মাটির সঙ্গে ভার্মি কম্পোস্টও আপনি দিয়েও করতে পারেন। যদি একটু অসুবিধা হয় তাহলে আপনি লাল বালিও দিয়ে নিতে পারেন। কিন্তু যদি এরকম এটার মাটি তখন এই টিপসি এর নড়াই তখন চলে যাচ্ছে, এরকম এরকম ভাঙছে না, এরকম লম্বা হয়ে যাচ্ছে, তাহলে এই মাটিতে কিন্তু হবে না। এর মধ্যে দু একটা মাটি ঢেলা থেকে গেছে, যে মাটিটা ভেঙে যাবে সেই মাটিটা কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু এই মাটিটা দেখুন, এই যে এই যে এই যে কালচে একটা মাটি আছে, এই ঝাম ভাঙছে না, কিন্তু তাহলে কিন্তু আপনার জল ধরে রাখবে, তাতে গোলাপ গাছ নষ্ট হয়ে যাবে। গোলাপ গাছের শেকড় আসল জিনিস, শেকড় না করলে আপনার উপর থেকে কোনোদিন ফুল হবে না, ঠিক আছে, খেয়াল করবেন। এইটাতেও আপনি করতে পারেন। এর সঙ্গে আপনি কি কি মেশাবেন দেখুন, আমি এই মাটিটা তৈরি করে নিচ্ছি। এটাতে আপনাকে দু রকম মিডিয়া বললাম, একটা হচ্ছে মাটি, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আর হচ্ছে সিংডার মানে কয়লার ঘ্যাস। আরেকটা মাটি বললাম যে প্লেন মাটি, গোবর সার, গোবর সার, তার সঙ্গে যদি মাটি যদি ঝুরঝুরে থাকে, খুব লাল মাটি, যেরকম আকারের দিকে লাল মাটি হয় ভালো, তাহলে তার সঙ্গে আপনার যদি একটু অন্যদিকে হয় তাহলে লাল বালি মিশিয়ে নেবেন। কিন্তু যেই মাটিটা মিশিয়ে নেবেন কিন্তু খেয়াল রাখবেন যে জল আপনার ধরে রাখছে কিনা, এটা কিন্তু মিশিয়ে। এটা আমি আগের গোলাপ দেখিয়ে দিয়েছি সিংডারে। এর সঙ্গে আপনি কি মেশাবেন, তাহলে এই টব হয়ে গেল আপনার এক টব, এক টব, এক টব, ঠিক আছে। এর সঙ্গে দেখুন এই এটা দেখুন এটা হয়ে গেছে, এটা হচ্ছে হাড়ে গরু শিং কুচি, নিম খোল আছে, এর মধ্যে সর্ষে খোলটা নেই, বাদাম খোলটা আছে।
এবার এই সর্ষে খোল আছে, কিন্তু আপনারা দিতে পারেন যদি এখন তৈরি করে, এটা আমার তিন চার মাস আগে এটা তৈরি করা, করে জল ছিটিয়ে খেয়ে রাখা হয়, এর জন্য গরম হয় না। আপনি যখনই এটা কাঁচা মালটা এর মধ্যে ঢোকাবেন তখন সঙ্গে সঙ্গে এই মাটিটা গরম হতে শুরু করবে। এই গরমটা কাটাতে দিন পনেরো লেগে যায়, খেয়াল করবেন, দিন পনেরো লেগে যায়, দশ দিন বারো দিন পনেরো দিন লেগে যায়। সেই জন্য আমরা ওই জন্য বলি এটাকে আগে তৈরি করে রাখবেন, তাহলে তৈরি করে রাখলে আমি এটা মিশিয়ে নিয়ে এটা করতে পারি, এটা খেয়াল রাখবেন। এবার অনেকে বন্ধু বলছে আমার কিন্তু করাই নেই, আমি এই সদ্য মাটিতে এই সব মিশিয়ে করে দেবো, সন্দেহ আছে, তাহলে আপনি মিশিয়ে নিয়ে করুন, মিশিয়ে নিয়ে দশ দিন রেখে দিয়ে তারপর করুন, ঠিক আছে। সেপ্টেম্বর অক্টোবরের আপনার পনেরো তারিখের মধ্যেই আপনার গাছকে রিপোর্টিং করে নিতে হবে বছর ফুল পেতে গেলে, ঠিক আছে। আপনার এইটা হলো, এটা কিন্তু আমি দেখালাম, এইটা কিন্তু একটা মেশানো তৈরি হয়ে আছে, এটা আমি গাছ করে করে ফেলেছি, আমি বাকি রেখেছিলাম কিছু গাছ দেখাবো বলে সেটা বলছি। এবার দেখুন আমি এটাকে তুলছি, এ দেখুন এর গাছে ডাইব্যাগ লেগেছে, আমি তোলার পর দেখাচ্ছি। আমরা এই ধরনের একটা রড তৈরি করে নিয়ে রেখেছি গোলাপ গাছের জন্য। আচ্ছা, এবার এখন একটা হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে গাছ কিন্তু খেয়াল রাখবেন যে জলে না ভেজে রিপোর্টিং করে, যেন চপচপে না হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ডিস্টার্ব হবে। এবার দেখুন এই আমার গাছটায় যা বললাম যে এই শুকনো ডাল হয়েছে, এই ডালটা শুকিয়েছে, তার প্রমাণটা হচ্ছে দেখুন আমার শেকড় ভালো নেই, শেকড় খুব ভালো নেই, আমারই হয়েছে, আমি যত্ন করতে পারিনি। এই গাছটা এই এই টবটাকে পুরো টাইট হয়ে যাওয়ার কথা ছিল, তাহলে শেকড়ের ডিস্টার্ব হয়েছে, আমি শেকড়ের ট্রিটমেন্ট বা শেকড় খেয়াল করিনি, সেটা হয়েছে এরকম আমার। এই জন্যে আমি এই গাছটাকে দিই, যে গাছটা খারাপ হচ্ছে, আপনি একটা কথা বলি পরিষ্কার বুঝতে পারবেন, ও নিজেই বুঝতে পারবেন, উপরে খারাপ হলে নিচেও খারাপ হবে, উপরে ভালো হলে নিচেও ভালো হবে, একদম নিয়ম। ওসব ওই মানে একদম একদম উপরে যদি খারাপ হয় আপনি ভাবে নেবেন আপনার নিচেও খারাপ হয়েছে, এটা একদম মূল বিষয়। আমরা এই গাছটা এরকম তুললাম, আমি আরো দুটো তুলবো, আমি এই গাছটা তুলে নিই, কিন্তু বলছি এই গাছটা থেকে এই গাছটা শেকড় একটু ভালো আছে, আমি আপনাকে দেখাচ্ছি, এই গাছটা থেকে এই গাছটা শেকড় ভালো আছে, মানে অত ভালো নয় কিন্তু এর তুলনায় ভালো আছে। এটা উপর থেকে বলে দিচ্ছি, আমি দেখা দেখাচ্ছি, এটা একদম এগুলো আপনারা শিখে যাবেন। আমি এরকম হাতে ধরে দেখাচ্ছি একদম।
আমরা একটু খেয়াল রাখবেন, তাহলে সব শিখে যাবেন। হ্যাঁ, আর একটা কথা বলি, আমি বললাম আপনি করে ফেললেন, তারপরে পরবর্তী পরিচর্যা ঠিক মতো করলেন না, আপনার অ্যাঙ্গেল কি আছে, আপনার পজিশন কি আছে বাড়ির, বা রোদ কতটা পড়ে, এগুলোর উপর নির্ভর করে গাছ কিন্তু হওয়ার। এবারে আমি বলে দিলাম যে আপনার গাছ ম্যাজিকের মতো হয়ে যাবে, এটা কিন্তু না, আমি সেই জাদু জানি না যে আমি বলে দিলাম আপনার গাছ ম্যাজিকের মতো হয়ে যাবে, এটা না, নিজের গাছ নিজে করে নিতে হবে, কিন্তু বারবার করে বলছি। এ দেখুন এর মাটি খাসে ছিল, এই দেখুন এর সেই তুলনায় দেখুন সে করে জাম করে গেছে। এর তো গুলটা দেখুন, এটা দেখুন, আমি বলছি অত ভালো না, পুরো নয়, পুরো হলে এটা পুরো শুদ্ধ উঠতো। আমরা কি করবো, এই এই ধরনের শেকড়গুলো কেটে দেবো, এই শুকনো ডালগুলো কেটে দেবো, কোনো ডাল কাটবো না কিন্তু এখন রিপোর্টিং এর সময় কোনো ডাল কাটবো না। আচ্ছা, আপনাদের এইটা বলা হয়নি, এই মিক্স, এই যে সারটা, মানে এই যে তৈরি করা, এই যে মিক্সি সার ময়েশ্চার করা, এই সারটা মানে কতটা দেবেন আপনি, এটা একটা বলা হয়নি আপনাকে। টব পিছু মানে দশ, এই যে এই দশ ইঞ্চি টব, আমি কিন্তু এটা দশ ইঞ্চি টবের জন্য ঠিক এরকম দেখুন আঙুল ঠেকে গেছে এরকম মতো, এইটুখানি যাবে, মাটির সঙ্গে মেশাবেন। এবার আপনার মনে করুন এরকম মেপে নিলেন, আপনি দশ টব তৈরি করলেন, তাহলে দশ মুঠো গোলাপের জন্য শুধু ঠিক এরকম এই মুঠো করে ছোট করে মুঠো এরকম ঠেকে যাবে আর কি। এই দেখুন এইটুখানি, ঠিক আছে, ঠিক এইটুখানি, ওই দেখেছেন, এইটা মুঠো এই করলাম, এই পরিমাণটা আর কি। এই আমি বাটিতে ঢেলে দেখাচ্ছি তখন, এই যে এই পরিমাণটা, ঠিক আছে। ভালো করে দেখুন, যে বেশি দেবেন না, বা ভাবছেন বেশি দিলে বেশি গাছ বড় হয়ে যাবে, মরে যাবে, এটা করতে যাবেন না, এটা হচ্ছে বড় সমস্যা। এই এই টব পিছু তাহলে আমি দশ মুঠো দিয়ে দেবেন, মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। এবার মনে করুন যে কারুর তৈরি করাই হয়নি, আবার গোলাপ করতে চাইছেন, তাহলে আপনারা এরকম মাটি তৈরি করে এটা মিশিয়ে নিয়ে দশ দিন দেখুন, তারপর করবেন। দশ দিন করে জল দিয়ে দেবেন, জল দেওয়ার পর আবার কুপিয়ে দেবেন, আবার জল দেবেন, দেখবেন মাটিটা হয়ে যায়, দেখবেন উপরে ছাদলা পড়েছে বা এ হয়েছে, সেগুলোকে ভেঙে নেবেন, তারপর করবেন, ঠিক আছে। আর অতি অবশ্যই এর সঙ্গে কী কী দেবেন আমি বলে দিচ্ছি, যে আপনি গোলাপের খাবার, যে আমার মিক্স খাবারটাও দিতে পারেন, ব্যবহার করতে পারেন, যেটা করে রেখে দিয়েছি। যদি না মনে থাকে বা না দেখে থাকেন কেউ কেউ, তাহলে কি করবেন, মনে করুন এক কেজি হাড়ের গুঁড়ো, সাতশো গ্রাম শিংকুচি, দুশো গ্রাম নিমখোল, বাদাম খোল হচ্ছে দুশো গ্রাম, সর্ষে খোল একশো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দুশো গ্রাম, এইটা দিয়ে আপনি করবেন। আচ্ছা, হর্ন ডাস্ট মানে হর্ন মানে খুঁড়ে গুঁড়ো দু তিনশো গ্রাম যদি সম্ভব হয়, যদি পান না পাইলে আর অসুবিধা নেই, তাহলে এইগুলোকে দিয়ে আপনারা কিন্তু এই মিক্সিংটা তৈরি করবেন, ঠিক আছে। নিমখোল আর সর্ষে খোল, বাদাম খোল তিনটে খোলই বলেছি আপনাকে, আর এগুলো শিংকুচি বলেছি, আরও কিছু আছে দরকার নেই সেগুলো। এইবার তার সঙ্গে কি করবেন, আমরা এগ্রোমিল সয়েল প্লাস, এটা কিন্তু তৈরি করার সময় দেবেন না, যখন ময়েশ্চারটা হয়ে যাবে তারপর যখন গাছ বসাবেন তখন এগ্রোমিল সয়েল প্লাস টপ পিছু পাঁচ গ্রাম করে দেবেন, মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। তাহলে আমরা যদি দশ টব হয় তাহলে পাঁচ দশে পঞ্চাশ গ্রাম আপনারা এগ্রোমিল সয়েল প্লাস মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে গাছ বসাবেন। আর সিঙ্গেল সুপার ফসফেট আপনারা ব্যবহার করবেন এর সঙ্গে, তাহলে আপনারা এইটা গাছটা এইগুলো ঠিক থাকবে। এবার গেল এই একটা পার্ট গেল। এবার আমি এই গাছটা বসাবার আগে কী করবো, প্রথমে আমি এই মাটিটাকে নিচে দিয়ে নেবো, এই তৈরি করা মাটিটাই দিয়ে নেবো। আপনার বারবার করে বলছি, যদি মাটিতে জল ধরে রাখে, মাটি যদি জল রিলিজ করতে না পারে, সেই মাটিতে গোলাপ গাছ হবে না। এটা হচ্ছে কাটিং পাউডার, এটা একটু ন্যাকড়ার মধ্যে নেবেন, একটা গামছা ছেঁড়া, সুতির গামছা ছেঁড়ার মধ্যে নেবেন, নিয়ে এর উপর লাগিয়ে দেবেন। আমি এখানে নিয়ে আসিনি বলে বাগানে সম্ভব হয়নি, আমি কি করবো, এটাকে ঠিক এরকম করে ছড়িয়ে দেবো, এই ছড়িয়ে দেবো, দিয়ে বসাবো। এটা একটু তুলে নেবো। আচ্ছা, আরেকটা খেয়াল রাখবেন, এখন যখন গাছ বসাবেন, এই যে এখান থেকে বেরিয়েছে, এই যে এখান থেকে চোখ কলম করা আছে, আর নিচটা কিন্তু এলা গাছ, এই নিচটা এই অবধি কিন্তু মাটি দিয়ে ঢেকে দেবেন বা ঘাস দিয়ে ঢেকে দেবেন, বা যেটা যে মিডিয়া করছেন, আমি তিন রকম মিডিয়া বললাম, আগে একটা মিডিয়া দেখিয়ে দিয়েছি গোলাপের, এরকম লাঠি নেবেন, লাঠি দিয়ে এরকম করে চেপে দেবেন মাটি, অতি অবশ্যই চেপে দেবেন, নাহলে গাছ হেলে যাবে। গাছের যত মাটি আলগা থাকবে তত জল ধরে রাখবে। টবের মাটিতে যত মাটি আলগা রাখবেন তত কিন্তু মাটিতে জল ধরে রাখবে। এটা বসানো হয়ে গেল। এই দেখুন আমি গোড়া অবধি, দেখুন আমি একটা ভালো করে দেখাও ক্যামেরাটাকে, এই অবধি দেখুন ঢেকে দিয়েছি। খেয়াল করুন, এগুলো ঢাকার ব্যাপার আছে।
এই সময় যারা এই রিপোর্টিং করছেন বা গোলাপ গাছ করবেন, আমার কথা অনুযায়ী তাদের বলে রাখছি। বিভিন্ন দেখুন, আমি যে গোলাপ গাছটা দেখালাম এটা হচ্ছে যারা সাধারণত বাড়িতে করেন তাদের জন্য কিন্তু এই ডেকোরেটিংটা করে দেওয়া। যারা এক্সপার্ট, যারা শোতে গোলাপ গাছ করেন তারা এই সিস্টেমে করেন না, এই সিস্টেমে হয় না। সেটা আমি কিন্তু বলে দিলাম, আমি কিন্তু শো কোয়ালিটি গোলাপের গাছের জন্য আমি এই পরিচর্যা বললাম নয়। এটা হচ্ছে বাড়িতে যারা গোলাপ গাছ করছেন, বাড়িতে গোলাপ গাছ করছেন, তাতে কিছু ফুল হবে, ভালো হবে, গাছটা কীভাবে বাঁচবে তার পদ্ধতি বললাম। শো করা গাছে গোলাপ গাছের পদ্ধতিটাই আমরা সম্ভব না। আগে দেখুন একটা কথা বলি, কি কেউ যদি ভাবে আমি দু বছর গোলাপ করে শোতে ফেলবো কোয়ালিটি যাবে, তার মতো আমি আমার মতো আমি যদি করি এটা আমার মতো মূর্খ কেউ নেই। একটা শো কোয়ালিটি গোলাপ গাছ করতে গেলে তাকে অন্তত চার পাঁচ বছর অভিজ্ঞতা নিতে হয়। কেন এই গাছগুলোর প্রত্যেকটা গোলাপ গাছের ডাল বেরোবার সময়, ফুল বাস্ট হওয়ার সময় কিন্তু আলাদা আলাদা। তাহলে আপনি যখন মেলাতে দেখেন, পুষ্প প্রদর্শনী দেখেন, সব কটা গাছে একসঙ্গে ফুল ফুটেছে, সব কটা কালার একসঙ্গে ফুটেছে, এটা নয়। ওরা সেইভাবে একসঙ্গে ফুটবে, সেইভাবে কাটিং করা হয়। কোনোটা চল্লিশ দিনে ফুল হয়, কোনোটা ষাট দিনে ফুল হয়, কোনোটা সত্তর দিনে ফুল হয়, কিন্তু সেইভাবে ডাল কাটা হয়, সেইভাবে গাছকে বের করে নেওয়া হয়, ডাল বের করে নেওয়া হয়, ওই জন্য সব একদিনে ফোটে বা একই সময় ফোটে। এটা কিন্তু অনেক অঙ্কের ব্যাপার। সেই অঙ্ক শেখাতে গেলে আমরা মাথার উপর দিয়ে বয়ে যাবে, আপনারা কেউ বুঝতে পারবেন না। আপনারা শুধু নিজেদের জন্য গোলাপ যদি করেন সেইভাবে করুন, আমি কিন্তু সেই পদ্ধতিটাই বলছি। এবার কি হচ্ছে, এই গাছটা কোনো রকম বীজ তেল দেবেন না এক মাস থেকে দেড় মাস ধরে, কোনো রকম বীজ কীটনাশক দেওয়া হবে না, শুধু আমরা এটাকে দেবো ফাঙ্গিসাইড দেবো। আচ্ছা, এইটা এবার বলে দিই কী কী এর পরিচর্যাটা বলে দিই। এবার প্রথম দিন একে একটা ফাঙ্গিসাইডে জল দেবো, ব্যাভিস্টিন এক গ্রাম আর দু গ্রাম হচ্ছে এম ফর্টি ফাইভ লিটার, এক লিটার জলে এটা গুলে এই গাছকে প্রথম দিন খাইয়ে দেবো, প্রথম দিন খাইয়ে দেবো। দেওয়ার পর যেদিকে মাটিটা শোকাবে, জল খাওয়ার উপযুক্ত হবে, তা সেদিকে আমরা কী করবো, হিউমিক অ্যাসিড, এই যে হিউমিক অ্যাসিড লিটারে দু গ্রাম দিয়ে আমরা বাজারে কিনতে পাওয়া যায়, লিটারে দু গ্রাম দিয়ে এই জলটাকে ব্যবহার করব, এই জলটাকে দেবো, ঠিক আছে। দেওয়ার পর বন্ধ রাখবো। এইবার তারপরে পাঁচ সাত দিন পর কি করব, এই কাটিং পাউডার, এই যে কাটিং পাউডার বলেছি রুট হরমোন, রুট হরমোন বাজারে কিনতে পাওয়া যায়, লিটারে দশ গ্রাম করে জলে গুলবো। এটা গুলতে যাইবে না, সেইভাবে গুলবেন। আগে প্রথম জল করে অল্প একটু জল দিয়ে গুলে নেবেন, নিয়ে তারপর জলে মেশে মেশাবেন। লিটারে দশ গ্রাম দিয়ে এই কাটিং পাউডারের জল পাঁচ থেকে সাত দিন পর আবার জলটা দেবো, ঠিক আছে। দেওয়ার পর ঠিক সাত দিনের মতো পরে আবার পরে গিয়ে আমি আবার হিউমিক অ্যাসিডটা দেবো। তাহলে প্রথম সাত দিন থেকে আরেক সাত দিন, সাত দিন হয়ে যাওয়ার পর আমরা কি করব, এটা হচ্ছে বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য লিটারে দু গ্রাম জল করে আমরা একদিন অন্তর একদিন খাওয়াবো। আর এই যে এক মাস ধরে চারটে চারটে দিন চার সপ্তাহে চারবার হিউমিক অ্যাসিড খাওয়াবো, ঠিক আছে। পনেরো দিন পর রিপোর্টিংয়ের পনেরো দিন পর টাটা জিয়ার দানা, এটা টাটা আছে, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, ল্যারিগো জিয়ার দানাটা, এটা পনেরো দিন পর আমরা এক গ্রাম থেকে দু গ্রাম এখানে ছড়িয়ে দেবো। এবার তিন গ্রাম হতেও দিতে পারি, পনেরো দিনের পর ছড়িয়ে দেবো। তাহলে এক মাসের মধ্যে আমরা দুবার জিয়ার দানা দেবো, চারবার দেবো হিউমিক অ্যাসিড, একদিন অন্তর একদিন দেবো বারো একষট্টি শূন্য। আর কি করব, ঠিক জানি ম্যাগনেসিয়াম সালফেট আনা হয়নি এখানটা, ম্যাগনেসিয়াম সালফেট পনেরো দিন অন্তর, মানে ঠিক দেখে জিয়া দিলাম তার আগে পরে যাই হোক, এটা কিন্তু কুড়ি দিন অন্তর একবার করে ব্যবহার করবো, লিটারে এক গ্রাম করে কুড়ি দিন অন্তর একবার করে জল দেবো। এই একটা পার্ট গেল। আরেকটা পার্ট গেল কি, সেটা হচ্ছে অতি অবশ্যই করে নেবেন আপনারা, এই মাটির সঙ্গে নিচে বা উপরে ছড়িয়ে দেবেন, যেটা হচ্ছে নাহলে পিঁপড়ে পোকা অনেকটা ডিস্টার্ব করতে পারে। আপনাকে এই যে ফিউরডন পাউডার, এই যে ফিউরডন, ও একটা উচ্চ গন্ধ, এরকম ফিউরডন পাউডার দানা কীটনাশক, এরকম দানা কীটনাশক ছড়িয়ে দেবেন, মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এটা প্রথমে দিয়ে করবেন, মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। তাহলে আপনাদের টোটাল একটা কিন্তু কমপ্লিট পরিচর্যা বলে দিলাম এই অবধি। এরপরের ভিডিওতে আপনাদের আর দেবো না, গুলিয়ে ফেলবেন। এর পরের ভিডিওতে এক মাস, শুধু এক মাস ধরে শুধু এইটাই করবেন, এটা কিন্তু টোটালটাই কোনো গাছের খাবার দেবেন না, রুটের ট্রিটমেন্ট করবেন, রুটটাকে ভালো করুন, তারপর খাওয়ার চিন্তা করবেন। তারপরে আমরাকে এর পরে পরের ভিডিওতেই আমি কবে কাটিং হবে, কখন এই বীজ তেল দিয়ে এটাকে ভাঙানো হবে, তারপরে খাওয়ার কি হবে, পরে আমি এক সপ্তাহ রুটিন দিয়ে দেবো, পরে রুটিনটা আমি দিয়ে দেবো, গোলাপ গাছের খাবারের রুটিনটাও দিয়ে দেবো, আর কি করতে হবে না করতে দিয়ে দেবো, সেটা পনেরো দিন পরেই দেবো আমি, মানে পরে এই সপ্তাহ পরের সপ্তাহে আমি দিয়ে দেবো। কিন্তু কি করবেন এখন করলে আপনারা ভুল করবেন, আগে শুধু আপনারা গাছটাকে ঠিক এইভাবে করে গাছটাকে বাঁচান, ভালো করুন, শেকড়টাকে ভালো করুন, তবে আপনার শীতে কিন্তু ফুল দেবে, এটা খেয়াল রাখবেন। এই যদি না করতে পারেন তাহলে আপনাদের এখান থেকে দেখুন সব গাছে আমার রিপোর্টিং কালকে শেষ করেছি, এটা বাকি ছিল। এ দেখুন এদিকে দিয়ে এখানে যত গোলাপ আছে সবই এরকম করে রাখা আছে, ঠিক আছে। কিন্তু একটা গোলাপ গাছের আপনার মিনিমাম ছ ঘন্টা রোদ চাই। মিনিমাম গোলাপ গাছ করতে গেলে ছ ঘন্টা রোদ যেখানে পাবে সেখানে গোলাপ গাছ করবেন, নাহলে করবেন না, যেখানে সেখানে গোলাপ গাছ হবে না। ভালো করে বলছি, মিনিমাম ছ ঘন্টা।
এর কমে রোদ গেলে আর হবে না। খেয়াল করে রাখুন, গোলাপ গাছের রোদের গাছ রোদ রোদ ছাড়া গোলাপ গাছ হয় না, কোনো শেডেরও প্রয়োজন হয় না, গোলাপ গাছ শেডও দিতে লাগে না। যারা ভালো গোলাপ করে কেউ কেউ শেডে করে না। এইগুলোকে লক্ষ্য রাখুন, লক্ষ্য রেখে করুন, নাহলে সব মানে গন্ডগোল হয়ে যাবে। এই তারপরে বলছি, গোলাপ গাছ যদি সাবধানতা অবলম্বন না করেন তাহলে কিন্তু আপনার গোলাপ গাছ মরে যাবে। কেন আপনার মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাইতে যে গরম পড়ে তাতে গোলাপ গাছকে দুবার তিনবার করে চান করাতে হবে, নিচে দুবার জল দিতে হবে, মানে ঘোড়ার জলের থেকে চান করিয়ে দিতে হবে। এগুলো কিন্তু খেয়াল রেখে করতে হবে। না করতে পারেন তাহলে আপনার কাছে গোলাপ গাছ কিন্তু ভালো হবে না, ফুলও দেবে না, মরেও যাবে। তবে দর্শক বন্ধু, আমি কেন বলছি যে যেটা পারবেন সেটা করুন, যদি না পারেন করবেন না, না করে হতাশ হয়ে যাবেন। সবচেয়ে বড় কথা কি, আপনি হতাশ হবেন, আমি করছি মরে যাচ্ছে, এই হতাশ হওয়ার থেকে না করে বললাম। আমি ওরকম বুদ্ধি দেই না, আপনি গোলাপ গাছ করুন, আমি আপনাকে গোলাপ করিয়ে দেবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সুন্দর করে বলে, ওই বলে আমার লাভ নেই। যেটা হবে না সেটা হবে না, যেটা হবে সেটা হবে। আপনাকে দুটো জিনিস, একটা হচ্ছে গোলাপ গাছ আর জাইন চন্দ্রমালিকা, যেটা জাইন মানে বড় বল বলা হয়, যেটা বলি আমরা পরিভাষায় স্নোবল বলে হবে না, ওটা জাইন বলা হয়। এইটাকে আপনাকে কিন্তু প্রচুর প্র্যাকটিস, প্রচুর ধৈর্য এবং গুরু ধরে আপনাকে গোলাপ এই করতে হবে, নাহলে অন্য সব গাছ এমনি হয়ে যাবে, কিন্তু এগুলো কিন্তু আপনাদের সাবধানে করতে হবে। কেন এই গোলাপ গাছ, বিশেষ করে গোলাপ গাছ সুন্দর যেরকম, এর পিছনে খাটনিটাও সুন্দর আছে, এটা মনে রাখবেন। এই গাছ যেমন সুন্দর, এর খাটনিটাও সুন্দর, ঠিক আছে। আর এই বলে আজকের মতো এখানে রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।